সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের আবদুল্লাহ ভাইয়ের। আপনারা জানেন যে আবদুল্লাহ ভাই দীর্ঘদিন হলো এই অনলাইনে বিজনেস করে আসছেন, ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। যাক, ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
চলতেছে।
জি।
আজকে কত পিস কালেকশন করছেন?
আজকে আছে দশ বারো পিস আছে।
আচ্ছা, এর মধ্যে বেশি কি
পাঠা আছে বেশি।
পাঠা?
জি জি জি। বিটল ছাগল আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ক্রসবিটের ছাগল আছে, বিটল ছাগল আছে, পাঠা আছে কিছু অল্প বয়সী পাঠা, ক্রসবিটের হান্ড্রেড পার্সেন্ট, সব মিলিয়ে দেখাবো।
জি জি। জি জি।
ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর ওষুধি গ্রাম, যেটা লক্ষ্মীপুর ওষুধি গ্রামের পাশে ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত।
জি জি।
যাই হোক, আর কথা বলবো না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আব্দুল্লাহ ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, দুইটা পাঠা।
দুইটা পাঠা, একই জোড়া?
জি জি। জি জি।
আচ্ছা, একই জোড়ার দুইটি পাঠা। কি জাতের পাঠা এগুলো?
তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি।
যাক, তোতার পাঞ্চের তো আর শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, তোতার মধ্যে পড়ে।
না না না, কোয়ালিটি।
দুই ভাই, দুই ভাই।
জি জি, ওরা দুই ভাই।
বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি।
আচ্ছা, ডাইন হাতেরটা ছেড়ে দেন, দিয়ে একটা একটু ঘুরে ফিরে একটু দেখেন। এই যে দুইটা পাঠা একসঙ্গে নিতে পারবেন, আবার যদি মনে করেন যে আলাদাভাবে নিতে পারবেন।
আলাদাও নিতে পারবে। জি
আপনারা জানেন যে পূজার কারণে বড় পাঠাগুলো ছেড়ে দিচ্ছে অনেক মানে খামারি, এ কারণে এই ছোট পাঠাগুলো চাহিদা বেড়ে গেছে। হ্যাঁ, তো সেই হিসেব করে আপনারা এগুলো নিয়ে পালন করতে পারেন।
জি জি।
আচ্ছা, এই পাঠাটা বিক্রি করার জন্য দাম চাচ্ছেন কত?
তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার একদম
জি জি। দাম বলার সুযোগ আছে কিছু।
সুযোগ আছে।
জি
আচ্ছা, এই একটা ক্যারিং কস্টের একটা বিষয় থাকে আব্দুল্লাহ ভাই, সে ক্যারিং কস্ট কি দিয়ে দিবেন?
জি, কেয়ারিং খরচ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা, ক্যারিং কস্ট কিন্তু উনি দিয়ে দিবে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, দিয়ে পাশে ভাইটা নেন।
জি।
আচ্ছা, ওই লালটা নেন। হ্যাঁ, এই যে এটাও একই ভাই। হ্যাঁ, এটার মুখ টুক দেখেন, এই যে মুখের মুখ ভালো।
ওইটা থেকে এটার মুখ আরো ভালো।
হ্যাঁ, ওইটা থেকে এটা মুখ ভালো।
জি জি।
তবে দুইটারই কিন্তু গ্রোথ ভালো, লম্বা ভালো আছে, হ্যাঁ স্যাও ভালো।
সেও ভালো।
যদি পালন করতে পারেন, আপনারা তো জানেনই।
গলার কম্বল দেখেন কত সুন্দর।
এই যে গলা কম, গলার ঝুল টুল সব দেখিয়ে দিলাম। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার বত্রিশ হাজার টাকা। জি জি জি।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই দুইটা একসাথে ধরেন তো দেখি, দুইটা একসাথে ধরেন, মুখামুখি ধরেন, আমি বিস্তারিত বলে দিচ্ছি। আচ্ছা, আরেকটু পিছনে নেন। এই দুইটি পাঠা যদি কোনো ভাই একসাথে নিতে চায়, হ্যাঁ একসাথে নিতে চায়, সেক্ষেত্রে আপনি কেমন দাম নিতে চাচ্ছেন?
জি। জোড়া যদি একসঙ্গে কেউ নেয় তাহলে ষাট হাজার টাকা রাখবো জোড়া।
ষাট হাজার টাকা।
জি জি।
আচ্ছা, ষাট হাজার টাকা জোড়া, মানে দুই হাজার টাকা ছাড় আসতেছে।
জি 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 জি।
তবে জোড়া নিলে আরেকটু কথাবার্তা বললে কমবে তো?
জি জি, কমবে কমবে, কথাবার্তা বললে কমবে।
<laughs> কমে আসবে, মানে আপনার আলোচনা সাপেক্ষে দুইটা পাঠা যদি একসঙ্গে নেন একটু কম বেশি করা যাবে,
জি। তারপরে আজকে আমি অল্প রেট দিয়ে দিছি, একদম সীমিত।
সীমিত।
জি জি।
আচ্ছা, সীমিত দামে দিয়ে দিচ্ছে, তারপরে ক্যারিং কস্ট পেয়ে যাবেন আপনারা।
জি জি।
এইখানে দেখেন একটা ছাগল আছে। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা আপনার তু তুতারি করস ধরলে চলে।
তোতারি ক্রস। জি জি, তোতারি ক্রস এই ছাগলগুলো।
জি জি।
আচ্ছা, এই যে পাঠা চলে যাচ্ছে। আচ্ছা সমস্যা নেই।
যা যা।
দুধের কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটা আপনার ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না?
জি জি জি।
আচ্ছা ছয় দাঁতের ছাগল। এই যে দেখেন ওলান দেখেন কত সুন্দর। বাচ্চা টাচ্চা ছিল?
বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দেওয়া হয়েছে আলাদাভাবে, এখন আবার বিট করা দেওয়া হয়েছে, দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে।
জি জি।
আচ্ছা বিষয় হচ্ছে যে এই যে দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা যে ছাগল যারা কিনেন, এইসব দাম শুনলে তো আপনারা অনেক আনন্দিত হন।
<laughs>
তো ওই ওই সমস্ত ভাইদের বলছি এই দশ পনেরো হাজার টাকার হিসাব এর মধ্যে করা যাবে না কিন্তু।
না না না
এটা কিন্তু দশ পনেরো হাজার টাকা ছাগল না, হ্যাঁ এই হিসাব করে নেবেন আপনারা।
না না না,
এই যে ওলান দেখেন ঠিক আছে, দাঁতেও ঠিক আছে একদম।
উলানগুলা খুব সুন্দর।
জি এই যে কোলাবাট, <laughs> কোলাবাট।
জি জি জি।
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা ভাইয়া দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি
আচ্ছা পঁচিশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই বড় ছাগল। আব্দুল্লাহ ভাই একটু এত সুন্দর সুস্থ সবল ছাগল একটু দাম কমাবেন না ভাই?
জি ভাই, এক হাজার টাকা কম রাখবো।
এক হাজার টাকা এই শেষ।
জি জি। হালকা সীমিত আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা যাক চব্বিশ হাজার টাকা দাম থাকলো। হ্যাঁ এই ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল, যদি পারেন জি
সেও লম্বা আছে আজকে সবগুলা ছাগলের কিন্তু সেও লম্বা, সেও কিন্তু খাটো না।
স্যাও লম্বা খাটো না। আচ্ছা বিষয় হচ্ছে যে এই ছাগলটা ভালো ছাগল, আপনারা যদি পারেন আপনারা নিয়েন ভাই। হ্যাঁ খুবই সুন্দর হবে, খামার উপযোগী ছাগল, একবার রানিং ছাগল, এই হলো বিষয়।
জি ভাই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই তোতাপুরী পাঠা।
পাঠা।
জি।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার বারো মাস চলতেছে।
বারো মাস, এখনো দাঁতে নেই।
জি জি। না না, এখনো দাঁতে না, দেরি আছে দাঁতে আর।
আচ্ছা আব্দুল ভাই এই ছাগলটা মানে পাঠাটা যদি আপনি না হাঁটান তাহলে দর্শক বুঝতে পারবেন না।
জি ভাই।
এই পাশ থেকে একবার এই পাশে নিয়ে যান, একবার আসেন।
এটা ভাই বাহামা গরু আছে না, বাহামা গরু দেখেন এত সুন্দর।
<laughs> এত সুন্দর না? আবার নিয়ে আসেন। হ্যাঁ এটা কিন্তু আরেকটা জোড়া আছে, আরেকটা ভাই আছে দেখেন,
জি, এটার আর একটা ভাই আছে, গলার কম্বল গুলা দেখেন পুরাই বাহামা গরু,
এই যে দেখেন। আচ্ছা আর একটু পিছনে যান, বুকের সিনা, বডি একদম গোলগাল, কোনো গ্যাপ নাই, লাদুস লুদুস।
লাদুস লুদুস। দেখেন এটা দেখেন কত সুন্দর এখনই।
জি এই যে, জি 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 দেখেন ওই নিচের ইঞ্জিনও ভালো আছে, সমস্যা নেই।
<laughs> এটা আপনার এক রেট, কোনো দাম দর চলবে না, একবারে সীমিত একটা দাম বলে দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত? জি হ্যাঁ একদম একই দাম পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই সুন্দর এই পাঠাটি।
জি একদম।
আচ্ছা পাশে একটা বড় ভাই আছে, ওটা একটু দেখান, নিয়ে আসেন।
জি ভাই। জি লয়েন ছে লয়েন, বুঝে না কিছু।
আচ্ছা হ্যাঁ ওটা নিয়ে আসেন। আচ্ছা
এটার ভাই হচ্ছে আপনার এটা।
এটা ভাই না?
জি জি জি।
আচ্ছা এটা যাচ্ছে কি দেখেন তো তাই তারপর একটু দেখা দেন তো দেখি।
না না, দাঁতে নাই এখনো, দেখাই দিচ্ছি, একবারে এখনো দুধের দাঁতি।
ও আচ্ছা আচ্ছা গ্রো যাতে ভালো, হ্যাঁ যাতে ভালো, যা করেন এরকম।
জি
তবে যে পাঠা তৈরি করছে যে গৃহস্থ, খুব ভালো যত্ন করে তৈরি করছে।
জি।
এত গোলগাল পাঠা দেখা যায় না, হ্যাঁ স্কোয়ার বডি, যে মাজা যেটা, মাজাটা গোল, বডিটাও গোল।
না না,
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার দাম চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার একদম।
জি। হালকা কিছু সীমিত আছে।
আচ্ছা সীমিত একটু দরদাম করা যাবে। এটা একটু হাঁটান ভাই, আব্দুল ভাই একটু হাঁটান। ওই যে বাবা <laughs> তেল তেলে, হ্যাঁ খুব ফুর্তি করে, মানে গোলগাল পাঠা, একদম সুন্দর পাঠা।
খুব ফুর্তি করে বুঝছেন ভাই, খুব ফুর্তি করে।
এইখানে দেখেন ছাগল আছে, বিটল ছাগল না?
জি ভাই বিটল।
বিটল ছাগল, একটি বাচ্চা সহ।
জি ভাই।
বাচ্চাটা কি দাঁতছে?
না ভাই এখনো যাচ্ছে না, কেবল আট মাস বয়স।
আচ্ছা, আট মাস বয়সে মা বাচ্চা সহ একটি বিটল ছাগল, বড় সড়াই বাচ্চা।
হ্যাঁ দেখেন
আচ্ছা বাচ্চাটা একটু সরা দাও তো ভাই। আচ্ছা সরা দাও, বিটলটা একটু দেখাই, একটু হাঁটান তো দেখি ভাই বিটলটা। বড় সড়ো বিটল, এই যে। বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স ভাই দাঁত ছাড়া।
দাঁত ছাড়া।
জি ভাই।
আচ্ছা, আট দাঁত কমপ্লিট। হ্যাঁ, এইটা একটা বাচ্চা সহ আসছে, এই হলো অবস্থা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা বাচ্চাটা আবার নিয়ে আসুন তো দেখি, বড়টা ছেড়ে দেন, বাচ্চাটা একটু দেখান। হ্যাঁ এই যে আনকমন কালার না ভাই?
খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন চোখ ঘোলা, একবার মা বাচ্চা কিন্তু জেনুইন ভাই, কোনো ভেজাল নাই। উপাসে ঘুরান তো দেখি বাচ্চাটা একটু।
না না কোনো ভেজাল নাই এটার মধ্যে।
আচ্ছা এই যে দেখেন, এবার ধরেন মা বাচ্চাটা ধরেন একসাথে ধরেন, মা বাচ্চাটা একসাথে ধরেন। এই যে হ্যাঁ, মুখ ফাঁকা ফাঁকা করতে বলছে। আচ্ছা আব্দুল ভাই, এই যে মা বাচ্চা যেহেতু সেট, এই সেটটার দাম চাচ্ছেন কত?
জি ভাই। জি। মা বাচ্চার দাম চাইতেছি ভাই আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে, দাম চাবো না আজকা এটার।
কথাবার্তা হবে। আচ্ছা যাক, আপনার যদি মাটা যদি আলাদা নিতে চান সেটাও ভাইয়ের সাথে আপনার আলোচনা করে নেন, আবার যদি বাচ্চাটা আপনার নিতে চান সেটাও আলোচনা সাপেক্ষে কথা বলে নেন।
জি। জি ভাই। জি
কারণ দেখা যাচ্ছে যে ওনারা যদি অ্যাভেলেবল এগুলো বিক্রি করতো দাম চাইতো।
জি ভাই বিটল তো পাওয়া যায় না, খুব কষ্ট করে বিটল কালেকশন করা লাগে ভাই, খুবই কষ্ট হয় বিটল কালেকশন করা।
হ্যাঁ জি জি জি। আচ্ছা এই কারণে উনি দাম চাচ্ছেন, আপনারা ওনার সাথে দরদাম করে নিন।
জি।
তবে আরো একটি বিটল আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি ভাই তিনটা বিটল খুব কষ্ট হয়েছে কালেকশন করা ভাই, খুব কষ্ট হয়েছে।
<laughs> কষ্ট হয়েছে না? জি জি জি, ঠিক আছে, দেন ভাই, ছেড়ে দেন ভাই।
জি ভাই।
এটাও বিটল,
এটা ভাই পাকিস্তানি নাগরা বিটল।
<laughs> নাগরা বিটল।
জি ভাই।
উচ্চতা কত যেতে পারে?
এটা আপনার আটত্রিশ ইঞ্চি আছে ভাই।
আটত্রিশ।
জি ভাই।
আর তারপরে যখন যারা নেবে মাইপে ছেড়ে দেখবে, জি মাইপে দেখে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই মাইপা দিব। জি ভাই।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স ভাই আট দাঁত ছাড়া।
আট দাঁত ছাড়া, মানে ঝাড়া দাঁত।
জি।
আচ্ছা ও পাশে ঘুরান তো ভাই দেখি,
দাঁত যারা দুই পাশে সেম কালার।
Same colour.
জি ভাই।
জি এই পাশে ঘুরান। ওলান ওলান ঠিক আছে, বডি ঠিক আছে।
উলা উলান মুলান সবই দেখায় দেন।
জি জি, এই যে ওলানও দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, এই ছাগল বিশাল হাইটের ছাগল, বড় সড়ো ছাগল।
বিশাল হাইটের ছাগল। জি। জি ভাই।
এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা ভাই আলোচনা সাপেক্ষে দাম দর হবে।
দাম দর হবে। আচ্ছা এই এই মুখটা দিকে নেন, আমি দেখা দিই। এই যে দেখেন, চোখ দেখেন, মুখ দেখেন, বড় সড়ো ছাগল। এটা আপনার আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
জি ভাই। জি।
ছাগল মুখ দেখাইছি, দাঁত দেখাইছি, চোখ দেখাইছি।
তবে আজকের বিটল তিনটা খুবই সুন্দর, আমার নিজেরই চয়েস হয়েছে ভাই, বুঝছেন, আমার নিজেরই চয়েস হয়েছে,
হ্যাঁ ছাগল তিনটে ভালো। হ্যাঁ তারপর আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
খুব সুন্দর। লাইভ ওয়েট আপনার হাঁটা চলাফেরা সবই দেখায় দেন।
জি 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 জি, এই যে সব কিছু আমি দেখিয়ে দিলাম। তারপর আপনার আলোচনা সাপেক্ষে আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি ভাই।
আচ্ছা ভাই, ভাই লাস্ট নাকি?
জি ভাই। জি, এটাই last।
Last kiss eight and six. এই যে বাচ্চা দেখেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। হ্যাঁ, যে এলাকায় প্রতিবেদন করতেছি, আপনারা যে বাচ্চাগুলো পান এই এলাকায় এলাকা থেকেই তৈরি হয়।
এই এলাকা থেকেই যাই। হ্যাঁ, অ্যাভেলেবল বাচ্চা।
হ্যাঁ, এক উৎপাদন কেন্দ্রে হচ্ছে এই এলাকা। নিচে নামান ভাই, এই যে মেয়ে বাচ্চা না, দেন ছেড়ে দেন, সমস্যা ইয়া দড়ি ধরে ঘুরান, দড়ি ধরে ঘুরান, দড়ি পর হ্যাঁ একটু ঘুরানোর দিকে ঘুরান।
জি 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 ভাই, মেয়ে বাচ্চা। এটা ঘুরবি না তো হাঁটবি খালি।
আচ্ছা, ভালো পার্সেন্ট আছে মুখের তো, জি তো তার পার্সেন্ট ভালো আছে এই ছাগলটার মধ্যে।
খুব মানে ছোট মুখ, একদম ছোট।
এটার দাম চাচ্ছেন কত বলেন? একবার সীমিত দাম।
এটা একবারে অফার প্রাইস আজকের জন্য মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ জি, মাত্র আঠারো হাজার।
জি জি জি।
দরদাম কি করা যাবে?
না করা যাবে না, না করা যাবে না।
হ্যাঁ, একটু কমান রে ভাই।
যান এক হাজার টাকা কম, শুধু আপনি বলছেন দেখে এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা একদম।
আচ্ছা, এক হাজার টাকা, সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মেয়ে ছাগলটা।
জি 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 ভাই।
আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স আপনার আড়াই তিন মাস হবে।
আড়াই তিন মাস হবে এরকম বাচ্চা বয়স।
জি,
যাক, বাচ্চা ভালো আছে। সত্তর, হ্যাঁ সতেরো হাজার টাকা দাম থাকলো, কোনো রকম দরদাম করা যাবে না।
খুব ছোট মুখের বাচ্চা। জি। না না।
প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে। আচ্ছা।